Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যে প্রশ্নগুলো তোমাদের মূল পরীক্ষায় আসতে পারে, তাই তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো দেখে যাবে। তোমাদের বাংলা বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পনেরো তারিখে। আর আজকের এই ভিডিওটি তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, মাগো ওরা বলে কবিতা থেকে প্রশ্নগুলোর উত্তর বলি। ক নম্বর প্রশ্ন, এই কবিতাটি বাংলাদেশের ইতিহাসে কোন সময়ের সঙ্গে সম্পর্কিত? এই কবিতাটি বাংলাদেশের ভাষা আন্দোলনের ঐতিহাসিক সময়াবর্তের সঙ্গে সম্পর্কিত। প্রশ্ন, সবার কথা কেড়ে নেবে বলতে কি বোঝানো হয়েছে? কথাটি দ্বারা তৎকালীন পাকিস্তানি শাসক গোষ্ঠীর বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা না করার প্রচেষ্টাকে ইঙ্গিত দেয়। খোকা মাকে চিঠিতে সবার কথা কেড়ে নেবে বলে। এই সবাই হলো পূর্ব পাকিস্তানের অধিবাসী। তৎকালীন পাকিস্তানের শাসক গোষ্ঠী উনিশশো সাতচল্লিশ সালে এর দেশভাগের পর পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে স্বীকৃতি দিতে চায় না। ভাষার দাবিতে বাঙালিরা রাজপথে নামলে তাদের উপর গুলিবর্ষণ করে তৎকালীন শাসক গোষ্ঠী। ক নম্বর প্রশ্ন, কবিতায় বাংলা ভাষার প্রতি কবির কি ধরনের চিন্তা ও আবেগ প্রকাশ পেয়েছে? ক নম্বর প্রশ্ন, কবিতায় বাংলা ভাষার প্রতি কবির নিগূঢ় প্রেম ও ভালোবাসা প্রকাশ পেয়েছে। কবি ভাষা আন্দোলনকারীদের পক্ষে ভাষার জন্য খোকার প্রতিজ্ঞা কবির কাছে ইতিবাচক মনে হয়েছে। গ নম্বর প্রশ্ন, কবিতায় মায়ের কি ধরনের চিন্তা ও আবেগ প্রকাশ পেয়েছে? উত্তর, কবিতায় মায়ের বাৎসল্য প্রকাশ পেয়েছে। সন্তানের প্রতি মায়ের ব্যাকুলতা কবিতায় তীব্রভাবে প্রকাশ পেয়েছে। মা বাড়িতে খোকার জন্য অপেক্ষা করে। বাড়ির নানা প্রসঙ্গের বর্ণনা টেনে খোকাকে মা আসতে বলেন। মা নারকেলের চিড়ে মুরগি ভাজে খোকার জন্য, কিন্তু খোকার জন্য এই অপেক্ষা ফুরায় না। খোকা শহরে প্রাণত্যাগ করে ভাষার জন্য। প্রশ্ন, যাত্রা গল্প থেকে প্রশ্নগুলোর উত্তর দাও। এই গল্পটি বাংলাদেশের ইতিহাসের কোন সময়ের সঙ্গে সম্পর্কিত?
এই গল্পটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ের সঙ্গে সম্পর্কিত। খ নম্বর প্রশ্ন, লেখক গল্পের নাম যাত্রা কেন রেখেছেন বলে তুমি মনে করো? খ নম্বর প্রশ্নের উত্তর, গল্পটিতে মুক্তিযুদ্ধকালীন অসহায় বাঙালিদের নিরাপদ আশ্রয় খোঁজার উদ্দেশ্যে যাত্রা করার বিষয়টি ফুটে উঠেছে। পাকিস্তানি বাহিনীর হামলায় মানুষ মানুষ আতঙ্কে নিজের জীবন রক্ষায় শহর থেকে পালিয়ে গ্রামে নিরাপদ আশ্রয়ে যেতে যাত্রা করে। কিন্তু সে সময় কোনো স্থানই নিরাপদ ছিল না। এই যাত্রা ছিল অবিরাম প্রাণ রক্ষার যাত্রা, পাকিস্তানি বাহিনী থেকে বাঁচার যাত্রা। এ কারণেই গল্পের নাম যাত্রা হয়েছে বলে আমি মনে করি। ক নাম্বার প্রশ্ন, এই গল্পে কয়টি চরিত্র পেলে? গল্পে উল্লেখ করার মতো বারোটি চরিত্র পেলাম। ক নাম্বার প্রশ্ন, বহু চরিত্রের সমন্বয়ে গল্পটি নির্মিত। বেশিরভাগই যাত্রা করছে নিরাপদ আশ্রয়ের সন্ধানে। এক এক চরিত্রের চিন্তা ভাবনার স্বরূপ এক এক রকম। প্রফেসরের স্ত্রী বিনুর ভাবনায় একটা হতাশা রয়েছে। সে হতবিহ্বল, নির্ঘুম রাত কাটিয়েছে। কোথায় যাচ্ছে বোঝে না, যেতে পারবে কিনা জানে না, একরকম উদ্ভ্রান্ত সে। স্বেচ্ছাসেবকরা পারাপাররত মানুষদের সহায়তা করছে। অন্যের জন্য নিবেদিত প্রাণ তারা। রায়হানের ছাত্র আত্মবিশ্বাসী তরুণ, তার ভাবনায় সে দৃঢ়, অন্যদের আশ্বাস দেয় সে এবং আন্তরিকভাবে সহায়তা করে। কিছু প্রেক্ষিতের চরিত্র গল্পে আছে, তারা দেশের অবস্থা এই সব মানুষ থেকে জানতে চায়, শহরে কি অবস্থা খোঁজ নিতে চায়। সকল চরিত্রই একে অপরকে সহায়তা করে। হাসান যথেষ্ট মনোবল সম্পন্ন যুবক, অন্যদিকে রায়হান দিশেহারা বোধ করে। হাসান প্রাণবন্ত থাকে, শারীরিকভাবে সকল চরিত্রের মাঝেই একমাত্র চিন্তা মুক্তি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।